আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব এটি হচ্ছে চিকেন কোরমা। খুবই লোভনীয় একটি রেসিপি, আমি খুবই সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। রেসিপিটি শুরু করার পূর্বে আমি একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে দুই ধরনের বাদাম দিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিয়েছি শাহি জিরা, গোলমরিচ, তারপরে দিয়ে দিলাম আমি কিছু টুকরো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু বড় টুকরো করে রেখেছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ আর সামান্য একটু পানি দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এই মিশ্রণটা দিয়ে আপনারা কোরমা রান্না করলে রান্নার আসল স্বাদটা কিন্তু পেয়েই যাবেন। আর এখানে আমি কোরমা রান্না করার জন্য নিয়েছি লেগ পিসগুলো। আমি লেগ পিসগুলোকে দু টুকরো করে নিয়েছি। এখানে আমি ছয়টা লেগ পিস নিয়েছিলাম। এরপর আমি চুলায় একটা ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম করার পর আমি লেগ পিসগুলো কোনো প্রকার লবণ, আদা রসুন বাটা বলেন কোনো কিছু ছাড়াই প্রথমে আমি নর্মালিভাবে এম ভেজে নিচ্ছিলাম। তবে হালকা একটা ভাজা দিতে হবে, একদম টকটকা লাল করে ভাজা যাবে না। জাস্ট উপর দিয়ে একটা লালচা লালচে ভাব চলে আসলেই আপনারা এটাকে নামিয়ে নেবেন। আমার মনে হয় কি জানেন, আমি যখন ভয়েস ওভার দিই দুনিয়ার যত শব্দ আছে সব আমার ভিডিওতে চলে আসে। তবে কি আর করার, আমি তো আর এই শব্দগুলো বন্ধ করতে পারছি না। তো যাই হোক, আপনারা আমার রেসিপির ভিডিওটা এনজয় করেন। এরপর আমি সবগুলো লেগ পিস খুব ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি সেই একই তেলের মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখানে আমি আদা রসুন বাটা অ্যাড করে দিলাম। এখানে আমি আদা রসুন বাটা দু টেবিল চামচ দিয়েছি। এরপর যখন পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা অ্যাড করে দিয়েছি। মিশ্রণটা খুব ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। এরপর একে একে আমি মশলা দিয়ে দিব। এখানে দিয়ে দিয়েছিলাম লবণ স্বাদ মতো, সাথে দিয়ে দিয়েছিলাম লাল মরিচের গুঁড়ো। এটা জাস্ট একটা কালারের জন্য, চাইলে স্কিপও করতে পারেন অথবা দিতে পারেন, দিলে ভালো লাগে। অথেন্টিক যেই কালারটা চান এই কালারটা চাইলে কিন্তু লাল মরিচের গুঁড়োটা ব্যবহার করলেই ভালো। তো আমি যে ব্লেন্ডার মেশিনে সামান্য একটু মিশ্রণ তৈরি করা ছিল সের মধ্যে পানি দিয়ে তারপর ওই পানিতে আমি মশলাটা কষিয়ে নিয়েছিলাম। আর এর মাঝে কিন্তু আমি গরম মশলার গুঁড়ো অ্যাড করেছি, ওটা আমি বলতে ভুলে গিয়েছিলাম। তো মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে আর তেলটা যখন উপরে ভেসে উঠবে তখন আপনারা এই মশলার মধ্যে আগে থেকে ভেজে রাখা মুরগির মাংসটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আর এটাকে একেবারে অল্প ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করতে হবে। এই চিকেন কোরমা রান্না করাটা কিন্তু আহামরি কোনো ঝামেলা না, খুবই কম, একেবারে খুবই কম, কোনো ঝামেলাই আপনার করতে হবে না। যারা রান্না করতে না পারেন তারা অবশ্যই ভিডিওটি দেখে আমাকে একবার কমেন্ট করে জানাবেন তো যে আমার এই রেসিপিটার মধ্যে কোনো ঝামেলা আছে কিনা, বা আমার রান্না করার জন্য আমি অনেক আহামরি কিছু উপকরণ দিয়েছি কিনা।
তো এরপর আমার যখন মাংসটা কষানো হয়ে গেছে, আমি সামান্য পরিমাণের একটু গরুর দুধ দিয়ে দিয়েছিলাম। দুধটা দিলে খুবই ভালো লাগে টেস্টটা, তাই আমি অ্যাড করেছি। চাইলে স্কিপও করতে পারেন, পানি দিয়েও সিদ্ধ করতে পারেন, অথবা চাইলে এখানে আর পানি নাও অ্যাড করতে পারেন, এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। রান্না যখন শেষ পর্যায়ে চলে আসবে তখন এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি, যাতে খুব ভালো একটা ফ্লেভার আসে। এরপর আমি সব শেষে অ্যাড করে দিয়েছি ভাজা জিরে গুঁড়ো। এটা নামানোর জাস্ট দুই মিনিট আগে অ্যাড করলেই হবে। আর দেখতেই পাচ্ছেন তেলটা উপরে ভেসে উঠছে আর মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে ভিডিওটার সৌন্দর্যের জন্য শেয়ার করছি। অবশ্যই জানাবেন আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, রেসিপিতে একটা লাইক করে দিবেন, অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্যটি জানাতে পারেন আমার কাছে। যারা একেবারে কম মশলায় কম ঝামেলায় রান্না করতে চান তাদের জন্য এই রেসিপিটা বেস্ট। আর টেস্টটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমাদের বাড়ির সবাই বলেছে টেস্টটা খুবই ভালো লেগেছিল। আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন, একেবারে নির্দ্বিধায় ট্রাই করতে পারেন। তো ভালো অবশ্যই যদি লাগে তাহলে তো মূল্যবান কমেন্টটা আমি অবশ্যই আপনাদের থেকে আশা করতে পারি, তাই না? তো পাশে থাকার জন্য ধন্যবাদ, এতক্ষণ আমার কথাগুলো সহ্য করার জন্য ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ।